সুপ্রিয় শিক্ষার্থী, আপনাদের সর্বশেষ কাজ চার যেটা ছিল সেটা হচ্ছে এখন করে দিলাম। সপ্তম শ্রেণীর গণিত দুই হাজার চব্বিশ। আগামীকালকে আপনাদের যে পরীক্ষাটা ছিল এক থেকে চার কাজ, তো এক দুই তিন কাজ হচ্ছে আমি ইতিমধ্যেই ছেড়েছি। এখন হচ্ছে কাজ বাকি ছিল হচ্ছে কাজ চারটা, তো সেটাই হচ্ছে এখন ছেড়ে দিচ্ছি। সেই কাজ একে হচ্ছে একক কাজ ছিল, সেটা হচ্ছে দুইয়ের নির্দেশনা দেখেন। উত্তর এক, কেটে নেওয়া অংশ দুটি জ্যামিতির ত্রিভুজ আকৃতি নির্দেশ করে। তারপর হচ্ছে আমি লিখে দিয়েছি ত্রিভুজের দুইটি বৈশিষ্ট্য নিচে দেওয়া হলো, ত্রিভুজের তিনটি কোণ থাকে। আর দুই নম্বর লিখবেন যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হবে। তারপর দেখেন দুই নম্বর বলছে যে চাঁদার সাহায্যে যে কোনো একটি আকৃতির কোণসমূহ যোগ করতে যোগ করে পাই। তাহলে আমরা দেখো প্রথম কোণ পাইছিলাম ষাট ডিগ্রি, দ্বিতীয় কোণ পাইছি নব্বই এবং তৃতীয় কোণ পেয়েছি আমরা তিরিশ ডিগ্রি। তো অতএব এদের যোগফল হয়েছে কত? নব্বই যোগ ষাট যোগ তিরিশ সমান সমান কত হয়েছে? একশো ষাট ডিগ্রি। তারপর আমরা চলে যাই তিন নাম্বার প্রশ্নে। তো এখানে বলছিল যে দুই নং এ উল্লেখিত আকৃতিগুলো হলো ত্রিভুজ, ওই ত্রিভুজের হচ্ছে যেটা বের হবে সেটা হচ্ছে আপনার ইয়া বের করতে বলছে প্রকৃত ভগ্নাংশ। তো ত্রিভুজের সব থেকে বড় বাহুর দৈর্ঘ্য হচ্ছে পাঁচ একক, তো হচ্ছে এক বা এক ছোট বাহুর দৈর্ঘ্য হচ্ছে তিন একক এবং হচ্ছে অপর বাহুর দৈর্ঘ্য হচ্ছে চার একক। তারপর উপরিউক্ত বাহুগুলো ব্যবহার করে প্রকৃত ভগ্নাংশ তৈরি করতে হবে। তো দেখো প্রকৃত ভগ্নাংশ আমি এখান থেকে দিয়ে দিলাম তিন বাই পাঁচ কমা তিন বাই চার এবং চার বাই পাঁচ। কারণ হচ্ছে আমরা জানি প্রকৃত ভগ্নাংশের যেটা হচ্ছে লব থাকে সেটা হচ্ছে নিচে থাকে, ঠিক আছে। তারপর দেখেন চারে বলছে যে তিন নং এ প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশ সমূহ হলো, আমরা হচ্ছে ওটা যেটা বের হবে সেটা সেটা হচ্ছে গুণিতক বের করতে বলছে। তো দেখেন আমরা হচ্ছে আগে পাইছি তিন বাই পাঁচ, তিন বাই চার, আর এটা হচ্ছে চার বাই পাঁচ। এটা হচ্ছে আমরা পাইছি কি প্রকৃত ভগ্নাংশ তৈরি করছিলাম। তো প্রথম ভগ্নাংশ পাঁচ বাই তিন, দেখেন এর গুণিতক হবে হচ্ছে, এটার গুণিতক বের করবেন এক দুই তিন, এই তিনটা দিয়ে সংখ্যা দিয়ে গুণ করবেন। তো তিন বাই পাঁচটা আমরা এক দিয়ে গুণ করলে তিন বাই পাঁচই হয়, আবার তিন বাই পাঁচকে দুই দিয়ে গুণ করলে তিনের সাথে যে দুইয়ের গুণ হবে, যদি তিনের সাথে দুইয়ের গুণ হবে তাহলে হবে তিন দুগুণে ছয় বাই পাঁচ, ঠিক আছে। তা আবার হচ্ছে তিন দিয়ে গুণ করলে তিন তিরিকা নয় বাই পাঁচ, ঠিক আছে। তারপর দ্বিতীয় ভগ্নাংশ দেখেন তিন বাই চার আছে দেওয়া, তাহলে এই গুণিতক সমূহ করবেন তিন বাই চার গুণ এক, আবার হচ্ছে চার তিন বাই চারই থাকবে, আবার হচ্ছে তিন বাই চারে দুই দিয়ে গুণ করলে হচ্ছে চার নিচে উপর হচ্ছে ছয় হবে, কারণ তিন দুগুণে ছয়। আবার তিন বাই চারের সাথে গুণ তিন করলে হবে তিন তিরিকা নয় বাই চার। তারপর আমরা চলে যাই হচ্ছে এখন তৃতীয় ভগ্নাংশে। দেখেন পাঁচ বাই চার আছে, যে এর গুণিতক সমূহ দেখেন পাঁচ ভাগে চারে গুণ করবেন এক দিয়ে, তাহলে হচ্ছে পাঁচ ভাগে চারই হবে। আবার হচ্ছে পাঁচ ভাগের চারে হচ্ছে দুই দিয়ে গুণ করলে উপরের সংখ্যার সাথে চার গুণ হবে, তার মানে চার দুগুণে আট, পাঁচ বাই আট। তারপর আবার হচ্ছে তিন দিয়ে গুণ করলে তিন চারা বারো বাই পাঁচ। তারপর দেখেন প্রশ্ন পাঁচে আসেন, চলেন। তারপর আমরা চলে আসলাম প্রশ্ন পাঁচে। এখানে হচ্ছে তিন নং প্রশ্ন থেকে প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশ সমূহ, প্রকৃত ভগ্নাংশ সমূহ আমরা পেয়ে গেছি। তো এখানে হচ্ছে তিন বাই পাঁচ, তিন বাই চার, চার বাই পাঁচ সমহর বিশিষ্ট ভগ্নাংশ তৈরি করতে বলছে। তো আমরা সমহর বিশিষ্ট কীভাবে করি, তো যেখানে তিন বাই চারের সাথে একবার গুণ করবেন, আবার পাঁচ বাই চারের সাথে একবার গুণ করবেন, শেষ। আবার তিনের সাথে পাঁচ গুণ করবেন, চারের সাথে পাঁচ গুণ করবেন, আবার চারের সাথে চার গুণ করবেন, পাঁচের সাথে চার গুণ করবেন, মানে আড়াআড়ি গুণ যেভাবে করেন ওইভাবে। তিন চার এবার গুণ করে দেন, তিন তিন আর গুণ চার গুণ করলে হয় তিন চার বারো, আবার পাঁচ আর চার গুণ করলে হয় চার পাঁচা বিশ, আবার তিন আর গুণ পাঁচ করলে হয় তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, আবার চার চার ষোলো, পাঁচ চার পাঁচা বিশ। তাহলে এটাও হয়ে গেল। পরে আমরা চলে আসি, এখন দেখেন উপরে তো ভগ্নাংশের লসাগু নির্ণয় করতে বলছে। তাই এই জায়গায় দেখেন সবার নিচে হচ্ছে আছে কত লব বিশ আছে, তো আমি বিশ কমন নিলাম। তো বিশ বিশের মধ্যে যায় একবার, তো বারো অক্ষে বারো গুণ যোগ হবে এখানে, কারণ হচ্ছে কোনো কিছুই নাই দেওয়া। পরে আবার বিশ বিশের মধ্যে যাবে একবার, তো পনেরো অক্ষে পনেরো, আবার দেখেন এখানে বিশ আছে, বিশ বিশের মধ্যে যাবে একবার, তারপর আবার ষোলো অক্ষে ষোলো, তারপর বারো পনেরো ষোলো যোগ করলে হয় তেতাল্লিশ, আর এখানে আছে বিশ। তো এই হচ্ছে আপনাদের কাজ চারের ফুল উত্তর, আশা করি আপনারা পেয়ে গেছেন। তো এই যে কাজ চার আমি এখানে লিখে দিয়েছি, তো এই ছিল কাজ চার। তো বাদ বাকি হচ্ছে ফুল ভিডিও আমরা হচ্ছে একেবারে করে হচ্ছে দিয়ে দিচ্ছি, তো সেটাও একবারে দেখে নিন। আল্লাহ হাফেজ।